লাইভে, তো তোমাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য। তোমরা সবাই কেমন আছো জানিও, আশা করছি সবাই খুবই ভালো আছো। আমি তো চল তো একটু যুক্ত হয়ে যাও লাইভে, মিস করছিলাম সবাইকে। তো রেডি হয়েছিলাম দু একটা শর্ট ভিডিও করার জন্য, তো ভিডিও করে নিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দিই। কে কে আছো একটু জয়েন করো ঝটপট। হ্যালো, অনেকদিন পর আসলাম, মোবাইলের সমস্যার জন্য তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারছি না। কে কোথায় আছো একটু ঝটপট জয়েন করো। হ্যালো হ্যালো হ্যালো, কে কোথায় আছো একটু ঝটপট জয়েন করো।
ঝটপট জয়েন করো।
কেমন আছো সবাই একটু জানিও। হ্যালো, কে কোথায় আছো? হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো একটু ঝটপট জয়েন করো। তুমি এগুলো বার করছো কেন বাবা? তোমার ব্যাগের থেকে কি বার করছো? হ্যালো, চলে আসো বন্ধুরা প্লিজ। হ্যালো হ্যালো হ্যালো, তো আমার লাইভে সবাইকে অনেক অনেক স্বাগত, সবাই চলে এসো। কে কোথায় আছো একটু চলে এসো। অনেকদিন পর আসলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য। কে কোথায় আছো ঝটপট একটু জয়েন করো।
হুম।